এতদিন জানতাম এই পিঠাটা শুধু ময়মনসিংহের মানুষই খায়, আমার শ্বশুরবাড়ি মুন্সিগঞ্জ, কিন্তু এরাও যে এই পিঠাটা এত বেশি পছন্দ করে এটা আমার আগে জানা ছিল না। আমার হাজব্যান্ড অনেকদিন ধরেই বলছিল এই পিঠাটা আমাকে বানিয়ে দেওয়ার জন্য, তো আমি জীবনে প্রথম এই পিঠাটা ট্রাই করলাম। আসেন দেখি কিভাবে আমি পিঠাটা বানালাম। এই পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর চালের গুঁড়াটা আমি মাদুর থেকে কালেক্ট করেছি, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি একদম কাঁচা ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, ঠান্ডা না মানে বাসায় আমরা নর্মাল টেম্পারেচারে যে পানিটা খাই সেই পানি দিয়ে দিয়েছি। আর এটা একদম ভুল করেছি দিয়ে আমি ইউটিউব দেখে আসলে এই পিঠাটা বানানো শিখেছি। ইউটিউবে কিন্তু অনেক ভুলভাল ইনফরমেশন দেয়, এটা আমি আজকে একদম হাতে নাতে প্রমাণ পেলাম। একদম এটা রুটি বানানোর কোনো যোগ্য ছিল না, তো আমি এটা ওভেনে দিয়ে গরম করে রুটি বানানোর মতন যোগ্য করে নিয়েছি। যাই হোক, এখন আমি এখানে নিয়ে নিয়েছি চ্যাপা, এটা হচ্ছে বাঁশপাতার চ্যাপা। এটা ভালো করে ধুয়েছি। আর এই প্যানে আমরা সবসময় শুটকি প্রিপেয়ার করে থাকি, তো এই প্যানে আমরা নিয়ে নিয়েছি। ঝাল সবাই পছন্দ অনুযায়ী দিবেন, আমি আমার পছন্দ অনুযায়ী ঝাল দিয়েছি, তাও মোটামুটি একটু ভালোই ঝাল দিয়েছি, কারণ বাসার মানুষ সবাই ঝাল খায়, একমাত্র আমি খেতে পারি না। তারপরে কুচি করা রসুন দিয়ে দিয়েছি অনেকগুলা। এখন যেটা করব, একটু অল্প পানি দিব, পানি দিয়ে ভালো মতন এই কাঁচামরিচ, রসুন আর শুটকিটাকে সেদ্ধ করে নিব। আমার কাছে মনে হয় শুটকি একটু বেশি সেদ্ধ না হলে একটা সময় যে পেট ব্যথা করে, একটু অ্যাসিডিটির প্রবলেম হয়। আর পানি শুকানোর পর একদম ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি, যেন একদম একটা স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে। শুটকি ভর্তায় কিন্তু পানি পানি একটা ভাব থাকলে ভালো লাগে না, শুটকি ভর্তাটা কিন্তু একদম শুকনো শুকনো থাকলেই দেখতেও ভালো লাগে আর খেতেও অনেক বেশি মজা লাগে। আর এই শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে, তো এটাকে পাটা পুতায় পিষতে হবে, আর এটা খুব ভালো করে পিষতে হবে যাতে কোনো রকম কোনো কাটা না থাকে। এটা হাফ পিষে নেওয়ার পর আসলে এটা আমি একদমই ভর্তা বানিয়ে ফেলছি, একদমই ভালোভাবে বেটে ফেলছি। আমি বাটিনি, আসলে আমাদের বাসায় যে মেড থাকে ওনাকে, উনি আমাকে অনেক হেল্প করেছেন। আর উনি, ওনার বাসা হচ্ছে ময়মনসিংহ, উনি খুব ভালো এই পিঠা বানাতে পারেন উনি বলছেন। তারপরে ওভেন থেকে বের করা যে আটাটা, ওইটা মোটামুটি একটা অবস্থায় ছিল, ওটার সাথে আরও পানি অ্যাড করতে হয়েছে, যেহেতু চালের আটা অনেক বেশি পানি লাগে। তারপর আমাদের বাসার খালা উনি খুব ভালোভাবে রুটি বেলছেন, একদম বড় করে রুটিটা বেলতে হবে। তো এটা তারপর যেটা করতে হবে, কাপ দিয়ে আমি কেটে নিয়েছি। প্রথমে যে কাপের মাপটা আমি দেখাচ্ছি এটা দিয়ে আমি কেটেছি, কিন্তু পিঠার সাইজটা তখন অনেক ছোট হয়ে গিয়েছিল। দেন তারপর আমি আরেকটু বড় মাপ করে কেটেছি, তখন সাইজটা একদম ঠিক ছিল। তো এইভাবে আমি প্রথমে শেপ করে নিলাম। একটা রুটি বড় করে বানালে আট দশটা পিঠা একবারে একদম ইজিলি বানানো যায়। তারপরে এই যে পিঠাটা একটা নিব, নেয়ার পর ওইটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মানে শুটকিটা, যেটা আমি ভর্তা বানিয়েছি সেইটা। এটা প্রথম যে পিঠাটা, এটা আমাদের বাসায় যে মেয়ে মানে আমাদের যে খালা উনিই বানিয়েছেন। আর উনি অনেক সুন্দর করে সাইড দিয়ে ডিজাইন করতে পারেন, যেটা আমরা একদম এক্সপার্ট না, পারি না। এগুলো আসলে যারা সচরাচর সবসময় পিঠা বানায় তারাই পারে, আর আমরা যারা মানে ওই মাঝে সাঝে বানায় তাদের পক্ষে কিন্তু কোনোভাবেই সম্ভব না এরকম বানানো। যে দেখেন কি সুন্দর করে পিঠাটা বানাচ্ছে, আমিও কিন্তু এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিলাম যেন আপনাদের সুবিধা হয়।
আজকাল আমার মেয়েও দেখে এই পিঠা খুবই পছন্দ করে, আর আমার তো ঝাল দেখলে জ্বর উঠে যায়, আমি খেতে পারি না, ও ঠিকই খায়।
এখন আমি এটা বানালাম, একটু বেশি করে ভর্তা দিলাম। আমার হাজব্যান্ড বলে বেশি করে ভর্তা ভিতরে না দিলে নাকি খেতে ভালো লাগে না, বলে কি অল্প অল্প করে ভর্তা দেয় ভালো লাগে না, বেশি বেশি করে দিবা। তো বেশি করে ভর্তা দিয়ে যে দেখেন আমি বানাইছি, আমারটা একটু ভালো হয় নাই বানানো। আসলে আমি এগুলাতে একটু এক্সপার্ট না, মানে এরকম সাইড ডিজাইন করাতে। তারপর আমি চেষ্টা করলাম যতটুকু পেরেছি আর কি, চেষ্টা করে গেছি। এইটা ডিজাইন করাটা খুব একটা ম্যান্ডেটরি না, তারপরেও এটা করতে পারলে ভালো, দেখতে সুন্দর লাগে। তারপর পিঠাগুলো দিয়ে দিয়েছি একটা প্যানে, দেওয়ার পরে এটা একদম হালকা আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এতটাও পুড়ে যাবে না ভাজার সময়, কিন্তু আমার হাজব্যান্ড অনেক পোড়া পোড়া খেতে পছন্দ করে, তাই আমি পুড়ে পুড়ে এই পিঠাটা বানাইছি। তাও বলছে পোড়া হয় না, আরও বেশি নাকি পোড়া দরকার ছিল। যাই হোক, এখন ও নিজে এটা ভাঙছে, পিঠার ভিতরের যে অবস্থাটা সেটা দেখাই দিচ্ছি কেমন হয়। পিঠাটা কিন্তু সফটই হয়, আর অনেকক্ষণ রেখে দিলে কিন্তু এটা একদম শক্ত হয়ে যায়। তারপর একটু ভেজে নিলে বা একটু গরম করে নিলে আবার সে আগের মতো হয়। আর ভিতরে দেখেন এই যে শুটকির ভর্তাটা কি সুন্দর লাগছে, এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও নাকি অনেক মজা হয়। এই ছিল আজকের মতন, আল্লাহ হাফেজ।
ঠান্ডা লাগার কারণে ভয়েসের এই অবস্থা, কেউ কিছু মনে করবেন না। Thank you.